হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে একটা shopping video শেয়ার করব। যে shopping গুলো এটা আমি একদিনে করিনি, আগের মাসেও কিছু কিনেছি, তো সেইগুলোই আমি তোমাদের সাথে একসাথে শেয়ার করব। এই ভিডিওটা দেওয়ার এটাই কারণ, যাতে তোমাদের একটু দামটা সম্বন্ধে আইডিয়া হবে। প্রথমেই আসছি আমি ফ্লিপকার্ট থেকে একটা এরকম ব্যাগের অর্ডার দিয়েছিলাম, তো এটা ব্যবহারও করা হয়েছে। এটার মধ্যে একটা পার্স, দুটো ফোন, রুমাল সবই ধরে যাবে। আর এটার হ্যান্ডেলটাও দেখো খুব সুন্দর। আর এটার অনেক রকম কালার আছে, আমি এই লেদার কালারটা পছন্দ করেছি। আর এই যে ব্যাগগুলো না, এগুলো বাচ্চারাও কিন্তু মানে যারা টিনেজ গার্ল তাদেরও খুব ভালো লাগবে। যে দেখো ভেতরে অনেকটাই, ভেতরে খাপটা অনেকটাই বড় আছে, অনেক কিছু ধরে যাবে। একটাই চেন, একটাই চেন আছে, যেখানে তোমার দরকারি খুবই, যেগুলো হাতছাড়া হয় না, করা যায় না, যেমন যে নানা রকম কার্ড, মানি ব্যাগ, ফোন, সেগুলো তোমার সাথেই থাকবে। তো এরকম ব্যাগের খুব দরকার লাগে, তো ওই জন্য আমি এরকম ব্যাগ কিনেছি। এর দামটা তোমাদের আমি স্ক্রিনে দিয়ে দেবো। আচ্ছা, আর দুটো কুর্তিও কিনেছি ফ্লিপকার্ট থেকে। এই যে দেখো, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, পিওর কটনের, খুবই সিম্পলের মধ্যে, সামনে এরকম সাদা কাজ আছে, হাতে একটুখানি কাজ আছে, আর এই সাইডটা কাটা, সাইডটা কাটা। তো এইগুলো পরে খুবই আরাম। আর আমার সাদা রং ছিল না বলে আমি এরকম সাদা অফ হোয়াইট কালারের কুর্তি কিনেছি। আর এটার সাথে প্যান্টও আছে, প্যান্টের মধ্যে এরকম রাবার ব্যান্ড লাগানো আছে, আর এতটা চওড়া প্যান্টটা, আর এখানে একটু কাজ করা আছে। এই পুরো সেট সমেত কীরকম দাম আমি তোমাদের বলে দেবো। এই সময় প্রচুর অফার, মানে ফ্লিপকার্টে, অ্যামাজনে এখন তো অফার চলছে, তো এগুলো খুবই কমের মধ্যে, যেগুলো অন্য সময় অনেকটা দাম থাকে, এই সময় কিনে রাখলে খুবই ভালো। আর একটা কিনেছি, এটা একদম, এটা সবসময় পরার জন্য না, একটু ভালো কোথাও গেলে তখন পরে যেতে পারবে। এটাও অফ হোয়াইট কালারের। সবথেকে এটা আকর্ষণীয় জায়গা হচ্ছে এই সাইডে, এই যে এই দড়ির এই জায়গাটা খুবই আকর্ষণীয় একটা জায়গা। এখানে চেনও দেওয়া আছে, আর এখানে দড়ি দিয়ে একটা সুন্দর কাজ করা আছে। আর এটা অনেকটা কাটা সাইডটা, তোমাদের আমি পরেও দেখিয়ে দিচ্ছি। এটার দাম হচ্ছে আটশো একত্রিশ টাকা। এটা হাজারের ওপরে দাম ছিল, এখন যেহেতু অফার চলছে সেই জন্য দামটা কমে পাওয়া যাচ্ছে, আর কোয়ালিটি খুবই ভালো।
আর এই কুর্তিটাও কিনেছি, এটা পুরোপুরি সাদার মধ্যে কাজ করা আছে। এটা এই ডিজাইনটা এখন ট্রেন্ডিং চলছে, এটারও দাম আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো।
এই কুর্তিটা তোমাদের পরে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই বলো। আর পরে খুবই আরাম। আর এখন যেগুলো শেয়ার করব সেগুলো আমাদের গোরাবাজার, মানে আমাদের যে মার্কেট গোরাবাজার, সেখান থেকে কিনে নিয়ে এসেছি, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
দুখানা ব্লাউজ কিনেছি, তো বললাম না আমার ব্লাউজগুলো একটাও মানে গায়ে ফিটিংস নেই, সব বানানো ব্লাউজই পরি, কিন্তু এইবারে দুটো আমি কেনা ব্লাউজ কিনলাম। এখন ব্লাউজগুলো এত সুন্দর সুন্দর পাওয়া যায় না, তো ওই জন্য দেখো এই একটা ব্লাউজ কিনেছি। এই রঙটা সবার সাথে ভালো লাগে। তো এই যে এই একটা ব্লাউজ কিনেছি, আর এই একটা ভালো দেখে ব্লাউজ কিনেছি,
জুম করছি।
এই যে খুব সুন্দর ব্লাউজটা, সিম্পলের মধ্যে ভালো। আমার বেশি কাজ করা আমার ব্লাউজ ভালো লাগে না। যে হাতে এরকম আছে, একটু কাজ করা আছে, বডিটা প্লেন, গোল গলা। এটার দাম ছশো টাকা নিয়েছে, আর এটার নাম এটার দাম মনে হয় দেড়শো নিয়েছে, এটা একটু কম দামি। মানে কেনার কোনো প্ল্যান ছিল না, আজকে হুট করেই কিনে নিলাম এই দুটো ব্লাউজ। যশোদাতে গিয়েছিলাম, আর যেটা প্ল্যান ছিল হচ্ছে এই যে বিছানার চাদর। বিছানার চাদর সপ্তাহে সপ্তাহে দুবার থেকে তিনবার আমি এই ঘরের বিছানার চাদর পাল্টাই। তা এত বিছানার চাদর থাকার পরও আমার বিছানার চাদর শর্ট পড়ে যাচ্ছে। দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ, আর এই যে আমার কিং সাইজের বেডের জন্যে বড় লাগে বেডশিট, মানে যাতে সাইডে গুঁজতে পারি, তো ছোটো চাদরে হয় না। তো এটা কিনলাম, এটা সেট ছশো আশি টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন এখানে লেখা রয়েছে। কালারটা, এই কালারটা খুব উজ্জ্বল লাগে খাটটা। আর হাজব্যান্ড কিনেছি একটা জামার পিস আর এই একটা প্যান্টের পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের। প্যান্টের রঙটা কালো আর জামাটা একদম লাইট কালার। ইচ্ছা আছে বাড়িতে পুজো দেবো। তা আমার যা জিনিস আছে পিতলের বেশিরভাগ আছে, কিন্তু আসল যে জিনিসগুলো সেগুলো মায়ের কাছ থেকে নিতাম আমি, মানে মায়ের কাছ থেকে আমাকে নিয়ে আসতে হতো। তো যেমন এই যে এই যে ঘন্টা, এটাকে কি বলে, ঝাঁঝ বলে, তো এইটা কিনেছি। এটার দাম নিয়েছে চারশো টাকা, চারশো তিরিশ, এটার দাম তিরিশ, এটা চারশো। আর এটা কিনেছি এই যে, এটা হচ্ছে হোম করার যে পাত্রটা, তো এটার দাম নিয়েছে তোমার ষোলোশো। এটা মানে দুটো মিলিয়ে দু হাজার তিরিশ টাকা। তো এটা অনেকটাই মোটা সোটা আছে, মানে বেসটা ভালোই মোটা আর বড়, মানে আমাদের তো খুলবো
হুম।
এই যে এইটা কিনতেই অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম, কেননা আমার এটা ছিল না, যার জন্যে হোম করতে গেলে মায়ের কাছ থেকে চাইতে হতো। তো ওই জন্য বললাম যখন আমি পুজো দিই তো একটা কিনে নেওয়াই ভালো, মায়ের কাছ থেকে ওখান থেকে নিয়ে আসাটাও অসুবিধা। তো সেই জন্যে একটু ভারীও আছে, খুব ভারীটা ছিল, বললো বাড়ির জন্যে এটাই ঠিক আছে। হ্যান্ডেল আছে, এটা তামারই হয়, এগুলো কোনো ধাতুর হয় না, তামারই হয়।
আমার shopping কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আজকের মতন টাটা, খুব ভালো থেকো।